বিসিবিতে নতুন পরিচালনা পর্ষদ দায়িত্ব নেয়ার পর বিপিএল নিয়ে চ্যালেঞ্জের মুখে বোর্ড। বিপিএলের গেল আসরে ফিক্সিংয়ের অভিযুক্তদের দেখা যাবে ড্রাফট টেবিলে। অল্প সময়ের মধ্যে আসন্ন বিপিএলের প্রস্তুতি, দল নির্বাচন সব মিলিয়ে খানিকটা বেগ পেতে হচ্ছে গভর্নিং কাউন্সিলকে। এবারের বিপিএলে আসতে যাচ্ছে বেশ কিছু পরিবর্তন। ফ্র্যাঞ্চাইজিগুলো ৫ বছরের জন্য পাচ্ছে মালিকানা। নতুন করে যুক্ত হচ্ছে বেশ কয়েকটি প্রতিষ্ঠান, যার মধ্যে বরিশালও পাচ্ছে নতুন মালিকানা। বরিশালের ফ্র্যাঞ্চাইজি পাওয়া নিয়ে আশাবাদী Akashbari Holidays. দলকে চ্যাম্পিয়ন করতে শক্তিশালী দল গঠনে দেশি বিদেশি স্টার ক্রিকেটারদের নিয়ে দল গঠন করতে চায় তারা। আলোচনা করতে চায় তামিম ইকবালকে দলে পাওয়া নিয়েও।
যে বরিশালের একটা খুব ফ্যান বেজ আছে বড়, হ্যাঁ, বিগত দিনে বরিশাল একটা চ্যাম্পিয়ন, রানিং চ্যাম্পিয়ন বরিশাল, আর বরিশালের ব্যাপক একটা জনপ্রিয়তা আছে বিপিএলে। এই জন্য হচ্ছে বরিশাল নামে হচ্ছে আমরা টিম জমা দিয়েছি। আর আমরা আশাবাদী দলটা ইনশাল্লাহ পাওয়ার জন্য আশাবাদী। বরিশাল দলটা যদি আমরা পাই তাহলে হচ্ছে বরিশাল আগে যেভাবে তারা স্টার প্লেয়ার নিয়েছে, আমরাও বরিশাল টিমে এইভাবে স্টার প্লেয়ার আপনারা ইনশাল্লাহ দেখবেন। আমরা তামিম ভাইকে নক করব, যদি উনি সম্মতি থাকে খেলার জন্য, আমরা ওনাকে অবশ্যই ওনার সাথে যোগাযোগ করার সর্বোচ্চ চেষ্টা করব।
বিপিএলের ফ্যানবেজের বড় একটি অংশ বরিশালকে ঘিরে, যার প্রমাণ মিলেছে গত বিপিএলে চ্যাম্পিয়নদের শিরোপা উৎসবে। বৃহৎ ফ্যানপেজের জন্য বরিশালের ফ্র্যাঞ্চাইজির দায়িত্ব নিতে চায় Akashbari Holidays. এছাড়া বরিশালবাসীর আক্ষেপের জায়গা ঘরের মাঠে বিপিএল আয়োজন নিয়েও কাজ করতে চায় তারা। পরিকল্পনায় আছে বরিশালে ট্যালেন্ট হান্ট প্রোগ্রাম আয়োজনের।
বরিশালকে রিপ্রেজেন্ট করার মতো সুযোগটুকু আমরা অপরচুনিটি পাই বিপিএলে, তাহলে অবশ্যই মানে বরিশাল থেকে হান্টিং করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব। আর অবশ্যই আমরা বরিশালকে বিসিবির সাথে যখন আমাদের কাজ করা উঠবে তখন আমরা চাবো যে বরিশালকে যখন আমরা রিপ্রেজেন্ট করতেছি তখন আমাদের একটা আশা থাকবে যে বরিশাল একটা ম্যাচ কীভাবে করা যায়।
গেল বিপিএলে বেশ কয়েকটি ম্যাচে ফিক্সিংয়ের অভিযোগ ওঠে, যা তদন্ত করে বেশ কয়েকজন খেলোয়াড়, টিম ম্যানেজমেন্ট ও মিডিয়া ম্যানেজারের সংশ্লিষ্টতাও পাওয়া গেছে বলে শোনা যায়। যদিও বিসিবি এখনও কোনো নাম প্রকাশ করেনি। দল পাওয়ার আগেই ফিক্সিং ইস্যুতে সতর্ক থাকতে চায় বরিশালের ফ্র্যাঞ্চাইজি প্রত্যাশিত প্রতিষ্ঠানটি।
এটা তো খুবই ক্রিকেটের জন্য এটা আসলে কলঙ্কিত একটা অধ্যায়, যেটা আসলে এটা মানে ক্রিকেটের যে ইমেজটা, ক্রিকেটের যে আবেগটা, ক্রিকেট মানুষের যে হৃদয় লালন করে, ফিক্সিং জিনিসটা আসলেই খুব নেগেটিভ একটা কিছু। আমাদের দল থেকে এগুলোর প্রতি বিন্দু পরিমাণ আমরা জিরো টলারেন্সে থাকবো, আর এগুলোর প্রতি আমাদের থেকে কোনো ইয়ে নেই, সবসময় এগুলোর থেকে দূরে।
আসন্ন বিপিএলে চ্যাম্পিয়ন হলে বরিশালে লঞ্চে ট্রফি নিয়ে যেতে চায় প্রতিষ্ঠানটি।
যদি চ্যাম্পিয়ন হই ট্রফি নিয়ে বরিশাল লঞ্চে ট্রফি নিয়ে যাব।
রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ, ঢাকা।
না।